আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু কারিজমা আসছে, তারপর হচ্ছে মাশাল আসছে, আমাদের তাকওয়া স্পেশাল তাকওয়ার ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কল আসছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তা বস্তাগুলো ডেলি মানে নামতেছে। আলহামদুলিল্লাহ চমৎকার চমৎকার প্রোডাক্ট আসছে, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আসছে আজকে, একদম ইউনিকভাবে আসছে, একদম ইউনিকভাবে, ঠিক আছে। তাকওয়ার স্পেশাল হচ্ছে কারিজমা, মাশাল, তারপর হচ্ছে গঙ্গা, হ্যাঁ গঙ্গা। তারপর দেখেন আপনার খুলতেছে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ যে কি চমক কি মাল আসছে। আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন মাল আসতেছে, প্রতিদিন। কালকে শোরুমে আসলে আপনারা বোরিংয়ের মালগুলো পাবেন, তারপর হচ্ছে আপনারা শোরুমে যদি ভিজিট করেন আপনারা মাশাল পাবেন। এখানে অলরেডি মাশাল চলে আসছে, মানে ওয়াও মাল আসছে, দেখেন কি সব মাল আসছে দেখেন। দর্শক আসেন, এত সুন্দর সুন্দর মালগুলো দেখেন, কাজের মালগুলো আসছে, এত সুন্দর এই ফিনিশিংগুলো হয়েছে দেখেন, একদম পুরা এরকম আপনার চেন সিস্টেমে থাকবে, রেডি করা থাকবে, একটা করে ক্যাটালগ থাকছে, হ্যাঁ মার্শালের। তারপর হচ্ছে দেখেন মার্শালের প্রত্যেকটার কালে ওয়ান বাই ওয়ান ক্যাটালগ থাকবে, এখানে বোরিংয়ের কাজ থাকবে, খুবই অসাধারণ প্রোডাক্ট, এবং ওনাতে কিন্তু বোরিংয়ের কাজ থাকবে। সো দর্শক আপনারা যদি প্রোডাক্টটা হাতে পান তাহলে বুঝতে পারবেন যে এটা কত কোয়ালিটিফুল মাল, ঠিক আছে। আমরা আরও দেখাচ্ছি, আরও দেখাচ্ছি। আমি এটা গঙ্গা শুধু দেখাবো আপনাদেরকে, সব তো আর দেখাতে পারবো না। দেখেন যে কি পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টক হয়েছে, আপনি দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের শোরুমে আসলে আপনার মন ভরে যাবে, ঠিক আছে। আমাদের শোরুমে আসলে আপনাদের মনটা ভরে যাবে যে এত সুন্দর সুন্দর মাল আমরা আপনাদের জন্য উপহার দিচ্ছি। দেখেন কালার আছে অনেক, কালার আছে অনেক, কালারগুলো দেখাচ্ছি আমরা। এর আগে এই প্রোডাক্ট একটু দেখাই। দেখেন এটা কিন্তু আপনাদের পুরো হিট, ঠিক আছে। এটা ড্রাই ওয়াশ করবেন, বিশাল বড় কাপড় থাকবে, এবং এখানে একদম সিম্পলের মধ্যে গলা থেকে একদম বুক পর্যন্ত কাজ দেওয়া আছে, খুবই সুন্দর। আর এটা ওড়নাটা আপনারা যেটা চাইছিলেন প্রথমবার কিন্তু এটা ড্রাই ওয়াশ, এখানে ওয়াশ কেয়ার লেখা আছে, আপনি একটু দেখে নেন। গঙ্গার আমাদের এই গঙ্গাটা মানে যতবার আসছিল ব্ল্যাকটা কিন্তু আপনারা মানে পাগলের মতো নিয়েছিলেন। এই যে ওড়নাটা পুরো ভাইরাল, এটা অনলাইনে নেওয়া মাত্র এটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলো আরও আসতেছে, আমরা দেখাতে পারছি না। তাওয়াক্কল কিন্তু আবার আসছে, তাওয়াক্কালের অল্প পরিমাণে আসছে, বেশি আসে নাই। তো তাওয়াক্কালের এই যে হিট ডিজাইনটা দেখাই আমি, তাওয়াক্কালের মালটা আমি দেখাই, হিট ডিজাইনটা দেখাই। দেখেন কি সুন্দর সুন্দর মালগুলো আসছে, দেখেন অসম্ভব সুন্দর। এই কালারটা দেখেন খুবই খুবই কোয়ালিটিফুল। এটা দেখেন নিচের দিকে এই প্যানেলটা শুধুমাত্র আমাদের কাছেই আছে, ঠিক আছে। এত সুন্দর এই প্রোডাক্টটা। আর এবারে কিন্তু তাওয়াক্কালে ভিতরে বোরিং করা আছে, এবং এখানে কাজের ফিনিশিং দেখেন, অতুলনীয় একটা কাজের ফিনিশিং, ঠিক আছে। তারপর হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখছেন দোপাট্টাটা, দেখছেন অসাধারণ দোপাট্টা। আমরা কালকে যদি শোরুমে আসছেন এটা পাবেন, না হয় কিন্তু স্টক আউট হয়ে যাবে, এরপর আবার আফসোস করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।